আজকে রান্না করবো চিকেন বিরিয়ানি। মাংসগুলো আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন টমেটো টক দইয়ের পেস্ট। এরপরে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব মাংস। মাংসগুলো রান্না করে নেব। একটু জল দিয়ে দিয়েছি, এই জলেই মাংসগুলো রান্না হয়ে যাবে। দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা আর একটু হলুদ গুঁড়ো। মাংসগুলো রান্না করা হয়ে গেছে। এবার একটা পাতিলে দিয়ে দিয়েছি গরম মশলা, এলাচ আর দিয়ে দিয়েছি ধুয়ে রাখা পোলার চাল। এবার চালগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব জল। এরপরে দিয়ে দিয়েছি মাংস। মাংস দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। জলটা অনেকটা কমে গেছে, এবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে নেব। এবার আবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে চিকেন বিরিয়ানি রান্না করা।